আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসো আজকে আমরা ফিজিক্সের একটি নতুন চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করতে বসেছি। আজকে আমরা ফিজিক্স চ্যাপ্টার 5 নিয়ে আলোচনা করব। তো আসলে আমরা প্রথমে সিকিউ দুটি সলভ করি। সেটি হচ্ছে আমরা সলভ করবো আজকে ময়মনসিংহ বোর্ড 2022 এবং ঢাকা বোর্ড 2022 সিকিউ। তোমরা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবে, নাহলে তোমরা তেমন কিছু বুঝতে পারবে না। তো আসলে আমরা শুরু করে দিই। এখানে দেখা করতে পারছি একটি পিস্টন, এখানে এখন 4 নিউটন বল প্রয়োগ করা হয়েছে। এখানে পিস্টনের যে ব্যাসার্ধটি রয়েছে, পিস্টনের তো এটা মূলত একটা গোল থাকে, এটা কিন্তু টু ডাইমেনশনাল মনে হলো, এটা কিন্তু আসলে গোল, একটা গোলক। এখানে ব্যাসার্ধ দেওয়া হয়েছে 20 সেন্টিমিটার এবং অপর একটি পিস্টন রয়েছে যেখানে ব্যাসার্ধ দেওয়া হয়েছে 400 সেন্টিমিটার, যে 400 সেন্টিমিটার হচ্ছে ব্যাসার্ধ অপর একটি পিস্টনের মধ্যে। এখানে F1 4 Newton বল প্রয়োগ করা হয়েছে এবং F2 বলটি কিন্তু আমরা নতুন একটা বল পেতে হবে আমাদের। এখানে কিন্তু যেহেতু পিস্টনটির ব্যাসার্ধ খুব বেশি, এক্ষেত্রে পিস্টনের বলও কিন্তু বেশি হবে। এটা কিন্তু প্রশ্ন বলা হচ্ছে আমাদের যে F2 বলের মান নির্ণয় করো। তো আমরা একটা সূত্র জানি, আমরা জানি F2 divided by F1 is equals to A2 divided by A1। তো এখানে আমরা দেখতে পারি যে এখানে A2 এর মান, A2 A1 এর মান আমরা কেমনে বের করব। এখানে কিন্তু A2 হচ্ছে ক্ষেত্রফলের মানটি, যেহেতু এটি একটি গোলক, এবং এটি ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধের মান আমরা জানি এখানে। তা আমরা সূত্র ইউজ করতে পারি যে বৃত্তের ক্ষেত্রফল is equals to pi r square. এখানে আমরা A1 এর মান লিখতে পারি is equals to pi r square. এটা কিন্তু আমরা লিখতে পারি যেহেতু এটি একটি গোলক, এক্ষেত্রে A1 লিখতে পারি পাই এর মান 3.1416 ইন্টু আর এর মান কত, আমরা একটু বুদ্ধি করতে পারি চাইলে, এত কঠিন করার দরকার নেই অঙ্কটি। আমরা যদি চাই তাহলে আমরা এটি করতে পারি, আমরা লিখতে পারি যে বা F2 is equals to A2 divided by A1 into F1 is equals to লিখতে পারি আমরা pi r whole square, pi r, এটা কিন্তু R2 হবে যেহেতু A2, এই জন্য আমরা R2 নিব, পাই R2 whole square, যেহেতু বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এই জন্য লিখছি আমরা এটা লিখতে পারি পাই R1 whole square. এখানে কিন্তু খেয়াল করো পাই পাই কেটে যাচ্ছে, এটা কিন্তু আমাদের একটি চালাকি ছিল এখানে। বা লিখতে পারি আমরা বা F2 is লিখতে পারি R2 whole square divide by R1 whole square into F1। আমরা লিখতে পারি F2 is equals to, এটা কিন্তু R2 এর মান কত, এখানে R2 এর মান খেয়াল করো 400 সেন্টিমিটার। আমাদের কিন্তু মিটারে নিয়ে কাজ করতে হবে এসব ক্ষেত্রফল বা বলের মান বের করার ক্ষেত্রে। দেখতে পারি এখানে কিন্তু R2 400 centimetre, যদি 100 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমাদের এটি মিটারে চলে যাবে। 400কে 100 দ্বারা ভাগ করে আসে 4 ডিভাইড বাই 20কে 100 দ্বারা ভাগ করলে আসে 0.2, এটা কিন্তু হোল স্কোয়ার আছে উভয় দিকে, whole square whole square whole square into F1 এর মান কিন্তু দেওয়া হয়েছে, F1 এর মান হচ্ছে 4 নিউটন, F1 এর মান হচ্ছে 4 নিউটন ইন্টু 4 সমান সমান কত আসে, 4 whole square divide by 0.2 whole square into 4, এটা আসছে আমাদের 1600 নিউটন। দেখছো নি কত কিন্তু মানটি বেড়ে গেছে। এখানে F1 ছিল 4 নিউটন, কিন্তু F2 হচ্ছে 1600 নিউটন, 1600 নিউটন। অতএব এটি কিন্তু আমাদের প্রশ্নে বলা ছিল F2 এর মান নির্ণয় করা, আমাদের কিন্তু F2 এর মান নির্ণয় করা হয়ে গেছে। তারপর আমি প্রশ্নটি এখন মুছে নিচ্ছি। প্রশ্নটি খেয়াল করো, গণ প্রশ্নটিতে কি বলেছে, উদ্দীপকের তিনটি তরলের ভিন্ন ভিন্ন গভীরতায় পারদের চাপ সমানুপাত হয়। এখানে খেয়াল করো, এটি একটি জার, এখানে পারদের ঘনত্ব দেওয়া আছে 13,600 কেজি পার মিটার কিউব। এখানে ও 76 সেন্টিমিটার গভীরতায় এক অ্যাটমসফিয়ারিক চাপ অনুভূত হয়। অ্যাটমসফিয়ারিক প্রেশার আমরা জানি হচ্ছে 1,01,292.8 প্যাসকেল। এটা আমাদের প্রথমে বের করতে হবে। প্রথমে বের করবো কেমন, আমরা জানি চাপ P equals to H1 ধরি, এটা যেহেতু বলা হচ্ছে উদ্দীপকের তিনটি তরলের ভিন্ন ভিন্ন গভীরতায়, ভিন্ন ভিন্ন গভীরতার ক্ষেত্রে আমরা তিনটি ভিন্ন ধরনের H পাবো, এবং তিনটি ভিন্ন ধরনের H এর ক্ষেত্রে আমরা পারদের চাপ সমানুপাত হয় এটি আমরা বের করতে পারবো। P1 equals to H1 rho G লিখতে পারি, রো জি, এখানে H1 এর মান কত 76 সেন্টিমিটার দেওয়া হচ্ছে, যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে মিটারে চলে যাবে, এটা আসবে 0.76 ইন্টু রো এর মান হচ্ছে 13,600, 13,600 ইন্টু জি এর মান হচ্ছে 9.8, এটা কত আসছে 0.7676 ইন্টু 13,600 ইন্টু 9.8, এটা আসছে আমাদের এই তো এক্স্যাক্টলি 101 292.8 প্যাসকেল। এখানে এটা কিন্তু আমাদের বের হয়েছে। এখানে আমরা লিখতে পারি H1 এটা আসছে 0.76 মিটার। এখানে আমরা এই যে মানটি আসলো না, এই মানটি দ্বারা আমরা আবার পরবর্তী H2 এর ক্ষেত্রে এবং H3 এর ক্ষেত্রে এই মানটি P এর হিসাবে P হিসাবে ব্যবহার করে আমরা মানটি বের করবো, এই H2 এবং H3 এর মান। তাহলে দেখো আমরা কেমনে বের করি, যে আবার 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 1000 KG per metre cube, 1000 KG per metre cube ঘনত্বের তরল অর্থাৎ পানির ক্ষেত্রে এক অ্যাটমসফিয়ারিক প্রেসার চাপের জন্য গভীরতা আমরা লিখতে পারি P is equals to H2 rho G, বা লিখতে পারি H2 is equals to লিখতে পারি আমরা rho P divide by rho into G। P এর মান কত এখানে 1,01,292.8, 1,01,292.8 ডিভাইডেড বাই রো এর মান এখানে হচ্ছে 1000, যেহেতু পানি এটি 1000 ইন্টু 9.8, এটা হচ্ছে আমাদের অভিকর্ষ ত্বরণের মান। এটা কত হচ্ছে দেখো তো, এটা কিন্তু H2 এর মান, H2 এর মানটি মনে রাখো যে 101 292.8 প্যাসকেল ডিভাইড বাই 1000 ঘনত্ব into 9.8 metre per second square। এটা আসছে আমাদের 10.336 মিটার। এটা আসছে 10.336 মিটার। এটা আমরা H2টি আরেকটা জায়গায় লিখে দিই, লিখে রাখি H2 আসছে 10.336 মিটার। খেয়াল করো এখানে কিন্তু P1 এর ক্ষেত্রে আমাদের H1 বেশি আছে, প্রশ্ন দেওয়া আছে 66 সেন্টিমিটার 0.76, এবং P2 কিন্তু H2 এর মান বেরোচ্ছে, P2 এর ক্ষেত্রে H2 এর মান বেরোচ্ছে হচ্ছে 10.336 মিটার। খেয়াল করছো নি যে এখানে কিন্তু দুটি ভিন্ন মান বের হয়ে গেছে অলরেডি উচ্চতা নির্ণয়ের ক্ষেত্রে। এই জন্যই কিন্তু প্রশ্নে বলা ছিল তরলের ভিন্ন ভিন্ন গভীরতা মানে ভিন্ন ভিন্ন এইচ এর মান পারদের চাপ সমান অনুপাত হয়। এখন আমরা H3 এর মানটি বের করবো। আবার আমরা এটি এতটুকু মুছে নেই, মানে H1 H2 থাকুক, এতটুকু মুছে নেই, তাহলে আমাদের একটু জায়গা স্বল্পতা কমবে আর কি, বুঝতে পারলা? আবার লিখতে পারি আমরা কেরোসিনের জন্য, কেরোসিনের ক্ষেত্রে লিখতে পারি, কেরোসিনের ক্ষেত্রে এক অ্যাটমসফিয়ারিক প্রেসার চাপের জন্য গভীরতা H3 হলে আমরা লিখতে পারি কি P is equals to H3 rho G, বা লিখতে পারি H3 is equals to P divide by rho into G, বা H3 is equals to আসবে P এর মান কত এখানে, P এর মান তো অবভিয়াসলি অ্যাটমসফিয়ারিক প্রেসার যেহেতু, এখানে P এর মান হচ্ছে 101 292.8 প্যাসকেল ডিভাইড বাই রো এর মান এখানে কেরোসিনের ঘনত্ব 800 কেজি পার মিটার কিউব আমরা জানি এটা সবাই, ইন্টু 9.8 বা H3 এর মান কত আসছে, H3 আসছে 1,01,292.8 ডিভাইড বাই 800 ইন্টু 9.8, এটা আসছে আমাদের 12.92 মিটার, 12.92 মিটার। এটা কিন্তু আমাদের H3 এসেছে। খেয়াল করো H1 এর মান এসেছে হচ্ছে 0.76 মিটার, এটা প্রশ্ন দেওয়া ছিল উদ্দীপকে। H2 এর মান আমরা বের করেছি 10.336 মিটার এবং H3 এর মান বের হয়েছে 12.92 মিটার। অতএব লেখা যায় H1 not equals to H2 not equals to H3। অতএব বলা যায় যে উদ্দীপকের তিনটি তরলের ভিন্ন ভিন্ন গভীরতা পারদের চাপ সমান অনুপাত হয়। এটা কিন্তু আমাদের প্রশ্ন সহ হয়ে গেছে ময়মনসিংহ বোর্ড 2022-এর দ্বারা ভাইয়া। এখন ঢাকা বোর্ড 2022 থেকে লিখছি, এরপরে আমরা সলভ করবো।
তো আমি কিন্তু ঢাকা বোর্ড 2022 সিকিউরিটি কিন্তু লিখে ফেলেছি। তা সহ প্রশ্নটি আমরা প্রথমে পড়ে দেখি। এখানে বলেছে ঢাকা বোর্ড 2022 যে একটি বস্তুর ক্ষেত্রফল 300 সেন্টিমিটার স্কোয়ার, উচ্চতা 0.1 মিটার এবং বস্তুর ভর দেওয়া হয়েছে 5.5 কেজি। আমাদের গণপ্রশ্ন বলেছে যে উদ্দীপকের বস্তুটি পানিতে ওজন নির্ণয় করতে, উদ্দীপকের বস্তুটি পানিতে ওজন নির্ণয় করো। তো আমাদের প্রথমে কি করতে হবে, যেহেতু পানিতে ওজন নির্ণয় করতে হবে, আমাদের প্রথমে নির্ণয় করতে হবে বস্তুটির বাতাসের ওজন। বাতাসের ওজন লিখতে পারি W equals to mg। এখানে এম এর মান 5.5 ইন্টু 9.8 লিখলে আমরা mg মান বের করতে পারবো। এরপর আমাদের বস্তুর আয়তন বের করতে হবে। এরপর আমরা লিখতে পারি প্লবতা is equals to V rho g। এখানে বি এর মান আমরা জানা আছে, রো এর মান হচ্ছে 1000 কেজি পার মিটার কিউব, এবং আমরা জি এর মধ্যে সবাই জানি অবভিয়াসলি যে আমরা প্লবতার মান যদি বের করতে পারি তাহলে আমরা লিখতে পারবো যে বস্তুটির পানিতে ওজন is equals to লিখতে পারবো বস্তুর বাতাসের ওজন মাইনাস প্লবতা। তো এভাবে কিন্তু আমরা বস্তুটির পানিতে ওজন নির্ণয় করতে পারবো। এখানে বস্তুর বাতাসের ওজন, বস্তুটির বাতাসের ওজন, বাতাসে ওজন W is equals to mg। M এর মান কত? এম এর মান দেওয়া আছে 5.5 কেজি, 5.5 ইন্টু 9.8, কত আসে দেখো তো, এটা সম্ভবত আসবে 5.5 into 9.8, 53.9 newton, 53.9 newton. আবার আমাদের বের করতে হবে, এখন আমাদের বস্তুটির আয়তন বের করতে হবে। আয়তন বি লিখতে পারি কি, এখানে কিন্তু আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা জানি ক্ষেত্রফল ইন্টু উচ্চতা হচ্ছে বস্তুটির বস্তুর আয়তন বের করার সূত্র। তো আমরা লিখতে পারি ক্ষেত্রফল ইন্টু ক্ষেত্রফল গুণ উচ্চতা, উচ্চতা এটা লিখতে পারি আমরা। ক্ষেত্রফল কত? 300 সেন্টিমিটার স্কোয়ার। আমাদের কিন্তু এটাকে মিটার স্কোয়ারে নিয়ে কাজ করতে হবে। তো 300কে যদি আমরা একটা জিনিস মনে রাখবে, যদি মিটার কিউবকে সেন্টিমিটার কিউব যদি মিটার সেন্টিমিটার কিউবকে যদি মিটার কিউব নিতে চাও তাহলে কিন্তু তোমাদের 10⁻⁶ দ্বারা গুণ করতে হবে, এবং সেন্টিমিটার স্কোয়ারকে যদি মিটার স্কোয়ার নিতে চাও তাহলে তোমাদেরকে 10⁴ দ্বারা গুণ করতে হবে। তো আমরা এই জন্য এখানে 10⁴ দ্বারা গুণ করতে হবে, গুণ দিয়েছি ইন্টু উচ্চতা হচ্ছে 0.1 মিটার, এটাই মিটারে আছে অসুবিধা নেই, 0.1 মিটার। এটা আসছে 300 ইন্টু 10⁴ ইন্টু 0.1, এটা হচ্ছে আমাদের 3 into 10⁻³ metre cube, 3 into 10⁻³ metre cube. এটা কিন্তু আমাদের মান পেয়ে গেছি। হ্যাঁ, রাখতে পারি আমরা প্লবতা, এটা কিন্তু বস্তুটির প্লবতা equals to V rho g, V এর মান হচ্ছে পেয়েছি 3 into 10⁻³, 10⁻³, যেহেতু এটা পানির মধ্যে ডুবন্ত অবস্থায় রয়েছে এক্ষেত্রে আমরা অবভিয়াসলি পানির ঘনত্বটি ব্যবহার করবো। এখানে পানির ঘনত্ব হচ্ছে 1000, 1000 ইন্টু 9.8, 9.8, এটা কত আসছে? 3 into 10 inverse 3 into 1000 into 9.8, আমাদের আসছে 29.4 নিউটন, 29.4 নিউটন। তো আমরা লিখতে পারি এখানে অতএব বস্তু বাতাসে ওজন, বাতাসে বাতাসে না সরি পানিতে ওজন, পানিতে ওজন, পানিতে ওজন লিখতে পারি আমরা যে বাতাসে ওজন মাইনাস প্লবতা, বাতাসে ওজন বিয়োগ প্লবতা। এখানে আমরা বাতাসে ওজন বের করেছি হচ্ছে 53.9 নিউটন, 53.9 মাইনাস প্লবতার মান বের করেছি আমরা 29.4 নিউটন, 29.4 নিউটন একক দিই, কত আসবে আমাদের 53.9 মাইনাস 29.4, এটা আসছে আমাদের 24.5 নিউটন, 24.5 নিউটন। এটা আমাদের বের হয়ে গেছে। অতএব বস্তুটির বাতাস পানিতে ওজন হচ্ছে 24.5 নিউটন। তো আসলে আমরা এই প্রশ্নটি আগে মুছে নিই, এরপরে আমরা গণপ্রশ্নের সমাধান করব। মুছে ফেলেছি। সবাই দেখি গণপ্রশ্নটি, উদ্দীপকের বস্তুটির আয়তনে কিরূপ পরিবর্তন করলে পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। আমরা কিন্তু একটা আয়তনের মান পেয়েছিলাম, সেটি হচ্ছে 3 into 10 inverse 3। এটা কিন্তু আমরা পেয়েছিলাম হচ্ছে প্রথম আয়তনটি। তো আমরা জানি যে বস্তুটির সমান ভরের কোনো বস্তু যদি পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসতে চায় তাহলে এটির প্লবতা হতে হবে বস্তুর বাতাস ওজনের সমান। অতএব আমরা লিখতে পারি যে বস্তুটি পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থা ভাসতে চাইলে তো অবস্থায় ভাসতে চাইলে প্লবতা সমান হবে, প্লবতা সমান হবে বস্তুর বাতাসের ওজন, বস্তুর বাস্তু লিখছি কেন আমি, বস্তু হবে অবভিয়াসলি, বস্তুর বাতাসের ওজন সমান বস্তুর বাতাসের ওজন, বা লিখতে পারি কি আমরা প্লবতা জিনিসটা কি আমরা জানি V rho g, V rho g, V rho g। আর বস্তুর বাতাস ওজন কত পেয়েছিলাম আমরা, বাতাস ওজনের জন্য লিখতে পারি আমরা mg, এখানে আমার হচ্ছে 5.5, 5.5 ইন্টু 9.8 এটা হচ্ছে 53.9 নিউটন। একটা বস্তু বাতাস ওজন একটু পিছনে নিয়ে দেখো, দেখতে পারো বস্তুর বাতাস ওজন করেছি 53.9 নিউটন, 53.9 নিউটন, বা আমাদের কিন্তু আয়তন বের করতে হবে। তো বি ইকুয়াল টু লিখতে পারি, এখানে একটি গুণ হয়েছে, উপর দিকে গেলে ভাগ হয়ে যাবে 53.9 divide by rho into g, বা বি ইকুয়াল টু আসবে 53.9 ডিভাইড বাই রো এর মান কত 1000, 1000 ইন্টু 9.8, বা বি আসবে আমাদের, এখানে লিখি বি ইকুয়াল টু আসবে অ্যান্সার ডিভাইড বাই 1000 ইন্টু 9.8, এটা আসছে আমাদের 5.5 into 10 inverse 3, 5.5 into 10 inverse 3। এখানে কিন্তু খেয়াল করছো প্রথমে যে বি ওয়ানটি আমরা পেয়েছিলাম সেটি ছিল 3 ইন্টু 10 ইনভার্স 3, এবং যে বিটি নতুন করে আমরা পেয়েছি সেটা হচ্ছে 5.5 ইন্টু 10 ইনভার্স 3। এখানে কিন্তু অতএব বস্তুর আয়তন পরিবর্তন করতে হবে, বস্তুর আয়তনের পরিবর্তন করতে হবে, আয়তনের পরিবর্তন করতে হবে is equals to, যেহেতু এটি বড় মান সেহেতু এটিকে আমরা ছোট মানটি বিয়োগ করে দিব, 5.5 into 10 inverse 3 inverse 3 minus, সঠিক করে লিখি একটু, 10 inverse 3 minus 3 into 10 inverse 3, এটা কত আসছে আমাদের 5.5 into 10 inverse 3 minus 3 into 10 inverse 3, এটা আসছে আমাদের 2.5 into 10 inverse 3, 2.5 into 10 inverse, এটা দিয়ে এখানে 10 inverse 3, 10 inverse 3 meter cube। অর্থাৎ আয়তনের জন্য আমরা আয়তনটিকে যদি আমরা 2.5 into 10 inverse 3 meter cube বাড়াই, তাহলেই কেবলমাত্র ওজন সমান হওয়া সত্ত্বেও উদ্দীপকের বস্তুটির আয়তন পরিবর্তন করার ফলে পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এর মাধ্যমে কিন্তু আমাদের ঢাকা বোর্ড 2022 এবং ময়মনসিংহ বোর্ড 2022 সিকিউরিটি সলভ হয়ে গেছে। আগামী পার্টে আরও তুমি সিকিউরিটি সলভ নিয়ে আসবে ইনশাল্লাহ। তো তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।